সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার সমস্ত বন্ধুদের। আর এখন সকাল 7টা বাজে, আজকে হলো বুধবার। মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন নিজের জন্য এক কাপ চা বানাচ্ছি। হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য এখন নিজের জন্যই বানাচ্ছি, পরে ও উঠলে আবার এক কাপ বানিয়ে দেব। তো আগে মেয়েকে দুজনেই স্কুলে দিতে যেতাম, তারপরে একটু মর্নিং ওয়াক করতাম। তো হাজব্যান্ডের যেহেতু অপারেশান হয়েছে, গল ব্লাডার 2 কি 2.5 মাস মতো হয়েছে, তো সেই জন্য একটু রেস্টেরও প্রয়োজন। দুপুরবেলাটা যেহেতু ও বাড়িতে থাকছে না, রেস্ট একদম হয় না, তার উপরে যদি ভোরবেলা ওঠে, তো সেই জন্য আমিই বললাম যে তোমাকে উঠতে হবে না, তুমি আর একটু দেরি করে ওঠো, আর আমাকে তো উঠতেই হবে, আমি ওকে রেডি করে একেবারে স্কুলে দিয়ে আসবো। তো স্কুলে দিয়ে এসেছি, তো এসে দেখলাম এখনও ঘুম থেকে ওঠেনি। তো সেই জন্য ভাবলাম নিজের জন্য এক কাপ চা বানিয়ে একটু ধীরে সুস্থে চাটা খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজ শুরু করা যাবে। আজকে এই কাপটা প্রথম ব্যবহার করছি, কিনেছি অনেক দিন আগে কিন্তু ব্যবহার করা হয়নি। তো আজকে কি মনে হলো যে আগের কাপগুলো ইউজ না করে একটু নতুন কিছু ব্যবহার করি। আর এই কাপটাতে লিকার চাটা এত সুন্দর লাগছিল, তো মাঝে মাঝে ভাবছি যে এরকম কাপ চেঞ্জ করে চা খেতে হবে। আসলে ছোট ছোট এই পরিবর্তনগুলো একটু হলেও ভালো লাগা এনে দেয়। আর এই যে সকালবেলা একা একা বসে জানলার দিকে তাকিয়ে চা খাচ্ছিলাম, এত ভালো লাগছিল। আসলে এই সময়টা কোনো চাপ ছিল না। ভোরবেলা ওঠার একটা সুবিধা আছে, মেয়েও স্কুলে ছিল আর হাজব্যান্ডও ঘুম থেকে ওঠেনি, আর আমি নিশ্চিন্তে বসে চাটা খাচ্ছিলাম। আর এরপরে এলাম ফুল তুলতে। আর এখন জবা ফুলগুলো খুব সুন্দরভাবে ফোটা শুরু হয়েছে। শীতকালে যেমন একদম ফুল কমে যায়। আর এই সময়টাতে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে পড়েছে, তো আমি ওকে বললাম যে ফোনটা একটু ধরে দিতে, ভিডিও করে দেওয়ার জন্য। তো এখন ফুল তুলে ফুলটা এখন ঠাকুরের কাছে রেখে আসবো। কয়েকটা তুলসী পাতাও তুলে নিয়েছি। আর ছাদে কিছু নয়নতারা ফুটেছে, অল্পই ফুটছে এখন। তো যখন পুজো দেব কয়েকটা নয়নতারা তুলে নেব, তাহলেই আমার পুজো দেওয়া হয়ে যাবে। আর ওপরের ঘরের জানলা টানলা এখনও কিছুই খোলা হয়নি, যার জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকারই রয়েছে। আজকে ভাবছি কোনো রকম তাড়াহুড়ো না করে, কোনো রকম চাপ না নিয়েই রান্নাটা করব, আর অল্প কিছু রান্না করব। মাঝে মাঝে একটুখানি রোজনামচা পরিবর্তনের প্রয়োজন আছে, না হলে রান্না কাজ এইসবের পিছনে ছুটতে ছুটতে জীবন বড়ই একঘেয়ে হয়ে যায়। তো সেই জন্য মাঝে মাঝে কিছু কাজের মানে ভালো লাগার কিছু কাজের গুরুত্ব দিতে হয়। তো সেই জন্য হাতে যখন সময় আছে একটু হারমোনিয়াম নিয়ে বসলাম। যদিও বা এটা মেয়ের জন্যই বসেছি, তবুও বসা হলো, না হলে তো পুরো ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিল। ভাবছি মেয়েকে একটা গান তুলে দেব, সেই জন্য একটু ঝালিয়ে নিলাম। এরপর চলে এসেছিলাম রান্নায়। আর এখন মাছের ঝোল করব। আগেই ডাল ভাত হয়ে গিয়েছিল। বাজার থেকে আজকে বলেছিলাম বাটা মাছ আনতে, কারণ কই শিং রুই এগুলো খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গিয়েছিলো, একটু স্বাদ বদলের জন্য অন্য কিছুর প্রয়োজন ছিল। আর বাটা মাছটা সত্যিই ভালোই ছিল, আর একদম হালকা করে করেছিলাম, কিন্তু ঝোলটা ভীষণ ভালো হয়েছিল। তো হাজব্যান্ড সবার আগে খেয়েছে, বেরোনোর আগে বলেছে যে বাটা মাছটা আজকে সত্যিই সুন্দর হয়েছে। তো একদম হালকা করে কাঁচা লঙ্কা, কালো জিরে আর টমেটো দিয়ে করেছিলাম, কিন্তু ভালো হয়েছিল।
রান্না করতে করতে চলে এলাম এদিকে বেড কভার চেঞ্জ করতে। মাছের ঝোলটা বসানো রয়েছে, আর যেদিন বেড কভার চেঞ্জ করার থাকে সেদিন আমার মনটা এদিকেই থাকে, মনে হয় কখন চেঞ্জ করব কখন চেঞ্জ করব এরকম আর কি। আসলে যেদিন বেড কভার চেঞ্জ হয় সেদিন ঘরটা একটু অন্য রকম লাগে। আর অরেঞ্জ তো আমার ফেভারিট কালার, তো আজকে অরেঞ্জ কালারের এই বেড কভারটা পাতলাম, আর সেই সঙ্গে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিলাম। তো এই বেড কভারের সঙ্গে যেগুলো ছিল সেইগুলো চেঞ্জ করে দিলাম, মানে বালিশের কভার, আর বাকি যে এক্সট্রা বালিশ ছিল সেগুলোতেও অন্য কভারগুলো চেঞ্জ করে দিলাম। তো এইগুলো হয়ে গেলে ভাবছি একটু বাইরে যাব। যখন ফুল তুলছিলাম তখন ভাবছিলাম যে এই কাজটা আজকে করতেই হবে, কারণ করুণাকেও অনেকবার বলেছি, কিন্তু ও আজ করব কাল করব করে আর করা হয়নি। তো ভাবলাম যে আমাকেই করতে হবে। আসলে বাইরের গেটের পাশে আমাদের যে তুলসী গাছ, নয়নতারা গাছগুলো রয়েছে, এই গাছগুলো এত বড় হয়ে গেছে যে আমাদের যাতায়াতেরই অসুবিধা হচ্ছে, পায়ে লেগে যাচ্ছে। আবার করুণা যখন গেটের সামনেটা ঝাড় দিচ্ছে তখন ঝাঁটা লেগে যাচ্ছে তুলসী গাছগুলো বিশেষ করে, যার জন্য ওগুলো ভাবছি আজকে একটু বেঁধে ছেঁধে ঠিক করে দেবো। আর এই যে ফাইনালি আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো এই যে গাছগুলো বেঁধে দেওয়ার পরে এই পর্যায়ে এসেছে, রাস্তাটা মোটামুটি ফাঁকা হয়েছে আর কি, হাঁটাচলা করতে আর অসুবিধা হবে না। বেলা এখন অনেকটাই হয়ে গেছে, স্নান করতে যাব, কিন্তু তার আগের মুহূর্তেই মনে পড়লো যে ফ্রিজে একটুখানি চিকেন রয়েছে। আসলে কয়েকদিন আগে চিকেন রান্না করেছিলাম, মানে চিকেন আনা হয়েছিল, কিন্তু রান্না করলে বেশি হয়ে যেত, সেই জন্য অল্প একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম যে কোনো একটা টিফিন বানানো যাবে। তো সেটাই কয়েকদিন হয়ে গেছে, আজকে না করলে আর হবে না, আর বেশি দিন রাখা যাবে না। তো সলিড চিকেন ছিল, সেগুলো কেটে একটু ছোট ছোট টুকরো করে নিলাম, আর একদম যেরকমভাবে চিকেন রান্না হয় সেরকমই করছি। তো চিকেন রোল টোল কিছু বানাবো না, এটা ব্রেড দিয়ে বানাবো। আর এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন সবই দিয়েছি, আর স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। লঙ্কা দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম, গরম জল, যাতে সিদ্ধ হয়ে যায়। ঝোলটা পুরো শুকিয়ে ফেলবো আর কি। তো এইভাবে এটা রেডি করে নেব। তো হয়ে যাওয়ার পরে এই অবস্থায় রয়েছে, এটাকে এখন এইভাবে রেখে দেবো, তারপর বিকেলবেলা দেখা যাক কী করা যায়। এরপরে স্নান করে চলে এলাম পুজো করতে। ফুল ফোটা যেহেতু শুরু করেছে গাছে, বিশেষ করে জবা ফুল, নিজেদের গাছের জবা ফুল মা কালীর পায়ে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। কারণ বাজার থেকে ফুল কিনে আনলে জবা ফুলগুলো এতটা শুকিয়ে যায়, সেগুলো দিতে অতটা ভালো লাগে না। আর এই জবাগুলো একদম টকটকে লাল টাটকা।
এরপর চলে এলাম একেবারে সন্ধেবেলা, এখন সন্ধে 6:30 6:45 মতো বাজে। আর আজকে টিফিন বানানো তো কোনো ঝামেলাই নেই, সমস্তটাই রেডি করে ফেলেছি। তো চিকেনের পুরটা শুধু ব্রেডের মধ্যে দিলেই হয়ে যাবে। এখন একটু বাটার দিয়ে ব্রেডটা সেঁকে নিলাম। এখন চিকেনের পুরটা দিয়ে ব্রেডটা আর একটু উল্টে পাল্টে সেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। হাজব্যান্ড এ সমস্ত কিছু খাবে না, তার জন্য অন্য ব্যবস্থা, এটা শুধুমাত্র আমার আর মেয়ের জন্য। আর এটা কিন্তু কোনো প্রপার ওয়েতে আমি চিকেন স্যান্ডউইচ বানানো দেখাচ্ছি না বা করছি না, জাস্ট চিকেনটা ছিল তো সেটা দিয়ে আমি এইভাবে একটা টিফিন বানিয়ে নিলাম আর কি, আর কিছুই না। তো চলো টিফিন রেডি, এখন এটা আপাতত খেয়ে নিয়ে তারপর মেয়েকে পড়তে বসাবো। একটা প্লেটেই নিয়ে নিয়েছি, আমি আর তুতুন খাবো সেই জন্যে। আর টেস্ট যেটা হয়েছে খুব ভালো হয়েছে সেরকমও নয়, আবার খুব খারাপও নয়, মোটামুটি ভালোই হয়েছে। তবে আর একটুখানি নুন কম হলে আরও ভালো হতো। আর গত শনিবার এই টি সেটটা কিনেছি, তো বাড়ি এসে আর খোলা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো শনিবারে তুতুনের ড্রয়িং ক্লাস ছিল, ওকে আঁকার ক্লাসে দিয়ে তারপর আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম। তো কেনার উদ্দেশ্যে যাইনি, তো হাঁটছিলাম, দোকানটা দেখে মনে হলো যে দুটো কাঁচের গ্লাস আমার নেওয়া ছিল, সেই জন্যই ঢুকেছিলাম। দোকানটা দেখে মনে পড়লো আর কি কাঁচের গ্লাস নেওয়ার কথা। তো কাঁচের গ্লাস দুটো নিয়ে এই টি সেটটা পছন্দ হয়েছিল বলে নিয়েছিলাম। আর এই গ্লাসগুলো এনেছি, তো এটা আনার খুব দরকার ছিল, কারণ এরকম যেগুলো ছিল সেগুলো প্রায় সবই ভেঙে গেছে। আর দুটো এনেছি, কিন্তু তিনটে আনলে ভালো হতো, কারণ আনার পরে মনে হচ্ছিলো যে তিনটে আনলে তুতুনের হয়তো ভালো লাগতো, কারণ ও দেখছিল, যদিও কিছু বলেনি, কিন্তু খুশি হতো আর কি। এটাতেও খুশি হয়েছে, ও কখনোই কোনো কিছু সেইভাবে বলে না, তো আমার মনে হলো আর কি। তো পরে যদি আবার বেরোই তখন আবার আর একটা নিয়ে আসতে হবে। আর এই সঙ্গে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।